আসসালামু আলাইকুম, স্বাগতম LoveStock চ্যানেলে। শীতকালে শুধু মানুষেরই সমস্যা বাড়ে না, আমাদের প্রিয় বিড়ালগুলোরও কিছু বিশেষ রোগ ও জটিলতা দেখা যায়। আজকের ভিডিওতে জানব শীতকালে বিড়ালের কি কি রোগ হতে পারে, কেন হয় এবং কিভাবে রক্ষা করবেন। শীতকালে বিড়ালের সবচেয়ে বেশি যে সমস্যা দেখা যায় তার একটি হল Hypothermia. দীর্ঘ সময় ঠান্ডায় থাকলে বিড়ালের শরীরের তাপমাত্রা কমে যায়। যে লক্ষণগুলো দেখা যায়: শরীর ঠান্ডা হয়ে যাওয়া, কাঁপুনি, নিঃশ্বাস ধীর হয়ে যাওয়া, দুর্বলতা, খাবার না খাওয়া। বিশেষ করে বাচ্চা বিড়াল, বয়স্ক বিড়াল, অসুস্থ বিড়াল, এরা হাইপোথার্মিয়ার উচ্চ ঝুঁকিতে থাকে। কি করবেন? বিড়ালকে উষ্ণ কম্বলে জড়িয়ে রাখুন। হিটার বা রুম হিটার ব্যবহার করলে দূরত্ব বজায় রাখুন। গরম পানি ভরা বোতল কাপড় দিয়ে মুড়িয়ে পাশে দিন। পরিস্থিতি গুরুতর হলে সঙ্গে সঙ্গে ভেট ডাক্তার দেখান। দুই, ফ্লু বা আপার রেসপিরেটরি ইনফেকশন বা ইউআরআই। মানুষের ঠান্ডা লাগার মতো বিড়ালেরও শীতে ফ্লু জাতীয় রোগ বেড়ে যায়। এটাকে সাধারণত ইউআরআই বা আপার রেসপিরেটরি ইনফেকশন বলা হয়। কারণ:
রাইনোট্র্যাকাইটিস ভাইরাস, ক্যালিসিভাইরাস, ব্যাকটেরিয়া, ধুলোবালি, ঠান্ডা পরিবেশে থাকা। লক্ষণ: হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হওয়া, চোখ দিয়ে পানি ঝরা, মুখ দিয়ে শ্বাস নিতে কষ্ট, খিদে কমে যাওয়া। এ রোগ খুব ছোঁয়াচে। একসাথে অনেক বিড়াল রাখলে দ্রুত ছড়িয়ে পড়ে। কি করবেন? বিড়ালকে উষ্ণ ও পরিষ্কার পরিবেশে রাখুন। স্যালাইন ড্রিঙ্ক বা পানি খেতে উৎসাহ দিন। নাক পরিষ্কার রাখুন। গুরুতর হলে অবশ্যই অ্যান্টিবায়োটিক ও সাপোর্টিভ চিকিৎসা প্রয়োজন। ভেট ছাড়া ব্যবহার করবেন না। ঠান্ডাজনিত নিউমোনিয়া। ইউআরআই সঠিকভাবে চিকিৎসা না করলে বা দীর্ঘ সময় ঠান্ডায় থাকলে নিউমোনিয়ার ঝুঁকি থাকে। এটি বিড়ালের জন্য খুবই বিপজ্জনক ও প্রাণঘাতী হতে পারে। লক্ষণ: খুব কাশি, শ্বাস নিতে কষ্ট, ঘরঘর শব্দ, খাবার না খাওয়া, দুর্বলতা, জ্বর। এ ধরনের উপসর্গ দেখলে দেরি না করে দ্রুত ভেট ডাক্তার দেখানো জরুরি।
চার, আর্থ্রাইটিস বা জয়েন্ট পেন বৃদ্ধি।
বয়স্ক বিড়ালদের প্রায়ই জয়েন্ট পেন বা আর্থ্রাইটিস থাকে। শীত এই ব্যথাকে আরও বাড়িয়ে দেয়। লক্ষণ: হাঁটাচলা কমে যাওয়া, লাফাতে না চাওয়া, বেশি ঘুমানো, ব্যথার কারণে খাবার কমে যাওয়া। কি করবেন? গরম কম্বল দিন, নরম বিছানা, ঠান্ডা মেঝে এড়িয়ে রাখতে সাহায্য করুন। ভেটের পরামর্শ ছাড়া হিউম্যান পেন কিলার কখনও দেবেন না। পাঁচ, চর্মরোগ বা স্কিন সমস্যা। শীতে ত্বক শুষ্ক হয়ে যায়। এর ফলে দেখা দিতে পারে স্কিন ড্রাইনেস, ড্যান্ড্রাফ, অতিরিক্ত চুলকানি, চুল পড়া। যে বিড়ালগুলো বারবার গরমের জন্য হিটার বা রুম হিটারের কাছে থাকে, তারা সবচেয়ে বেশি আক্রান্ত হয়।
সমাধান: ওমেগা থ্রি বা মাছের তেল ভেট অনুমতি নিয়ে দিতে পারেন। শুকনো ব্রাশিং, সঠিক পুষ্টিকর খাবার, ফ্লি টিক্স থাকলে ভেটের ওষুধ ব্যবহার। ছয়, শীতে পানি কম খাওয়া এবং ইউরিনারি সমস্যা। শীতে অনেক বিড়াল পানি কম পান করে। এর ফলে urinary infection, urine blockage, kidney সমস্যা। পুরুষ বিড়ালের ইউরিনারি ব্লক সবচেয়ে বেশি দেখা যায় এবং এটি জরুরি চিকিৎসার বিষয়। লক্ষণ: বারবার ইউরিন করতে যাওয়া, ইউরিন করতে কষ্ট, কম ইউরিন হওয়া, মেও করে ব্যথার শব্দ। সমাধান: ওয়েট ফুড দিন, পানি পান করাতে ক্যাট ওয়াটার ফাউন্টেন ব্যবহার করুন। চিকেন স্যুপ লবণ ছাড়া দিতে পারেন। সাত, মৌসুমি পরজীবী সমস্যা, ফ্লি, মাইট, টিক্স। অনেকে মনে করেন শীতে ফ্লি টিক্স থাকে না, কিন্তু আসলে ঘরের ভিতরে এরা ঠিকই বেঁচে থাকে। শীতে গরম খুঁজে বিড়ালরা ঘরের ভিতরে বেশি সময় থাকে, ফলে ফ্লি মাইট সংক্রমণ বাড়ে। লক্ষণ: অতিরিক্ত চুলকানো, স্ক্যাব, স্কিন অ্যালার্জি, মাথা ঝাঁকানো, ইয়ার মাইট হলে।
সমাধান: নিয়মিত অ্যান্টিফ্লি পাউডার বা ড্রপ ভেটের পরামর্শ অনুযায়ী। কম্বল, বিছানা পরিষ্কার রাখা, ঘর নিয়মিত সাফ করা। আট, ভাইরাসজনিত রোগ বৃদ্ধি। শীতকালে অনেক ভাইরাস দীর্ঘক্ষণ সক্রিয় থাকে, যেমন feline panleukopenia, feline herpes virus, calici virus. অপুষ্ট বিড়াল, রাস্তায় থাকা বিড়াল, বেবি কিটেন এদের ঝুঁকি বেশি। ভ্যাকসিন থাকলে এ ঝুঁকি অনেক কমে যায়। শীতে বিড়ালকে অসুস্থতা থেকে বাঁচানোর উপায়। এক, উষ্ণ ও আরামদায়ক ঘুমানোর ব্যবস্থা। নরম কম্বল, বক্স, কার্টুন, বিছানা, যে কোনো উষ্ণ জায়গা দিন। দুই, ঠান্ডা বাতাস থেকে রক্ষা। জায়গা যেন বাতাস ঢোকে না, দরজা জানালার নিচে ফাঁক থাকলে বন্ধ রাখুন।
তিন, খাবার একটু গরম করে দিন। হালকা গরম খাবার সহজে খায় ও শরীর গরম রাখে। চার, পরিষ্কার পানি রাখুন। শীতে যাতে পানি ঠান্ডা না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখুন। পাঁচ, ভ্যাকসিন, ডিওয়ার্মিং সময় মতো করুন। ইউআরআই, এফপিভি, ফ্লু সবকিছু প্রতিরোধে ভ্যাকসিন খুব জরুরি। ছয়, বেবি কিটেনদের আলাদা উষ্ণ পরিবেশ দিন। তারা খুব দ্রুত ঠান্ডা ধরে ফেলে। তো বন্ধুরা, শীতকাল বিড়ালের জন্য যেমন সুন্দর, তেমনি ঝুঁকিও আছে। তাই একটু যত্ন নিলেই আপনার প্রিয় বিড়াল পুরো শীতটা সুস্থভাবে কাটাতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাভ স্টক চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।